ও সরি, যেই মাত্র এটা দেয়া হলো দেখুন খাওয়া শুরু করেছে। এতক্ষণ অবধি শুঁকছিল, শুধু খাচ্ছিল না।
খাচ্ছিল না, খাবে না।
এই এই কালোটা না, এটা কোন জাতের গরু আছে বাবু?
এই ওই কালোটা, এটা মনে হয় অস্ট্রেলিয়া বটে, মনে হয় দেশি অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ার।
হ্যাঁ হ্যাঁ, চারটা আলাদা।
ওকে, মানে এই জাতটা অস্ট্রেলিয়া। ওকে, এ কত করে দুধ দেয়?
এ 14 কিলো দেয়।
14 কিলো দুধ দেয় না? বাহ, এ 14 কিলো কতদিন দেবে কাকু?
ওই এখন দিয়েই যাবে, এখন বাচ্চা পাল খাইলে পরে সেই 8-9 মাস দুধ দিয়েই যাবে।
মানে কতদিন? যে গরু বেশি দুধ দেয় তাই কি বেশি খেতে দিতে হয় কাকু?
না না, ওই একই খাবার, খাবার ওই 20 কিলো খাবার, ওই মাইলো ফাইলো একই খাবার।
খাবার ওই একই, সেই 20 কেজি। ওকে, বুঝতে পেরেছি। তো বন্ধুরা দেখুন, এমন প্রজাতির গরু পালন করতে হবে। দুটো গরু কাকু দেখালেন, একটা যেটা হচ্ছে 9 কেজি দুধ দেয় বা 9 লিটার দুধ দেয়, আর এর 14 লিটার দুধ দেয়। এর মানে কিন্তু এই নয় যে একে খাবার বেশি দিতে হয়, খাবার পরিমাণ সমান উভয়েরই।
হ্যাঁ, সমান সমান সমান।
আচ্ছা দেখি দাদা কি আছে এর মধ্যে,
এর মধ্যে মাইলো আছে, ভাত আছে, গুড় আছে।
এক মিনিট,
হ্যাঁ,
কি আছে?
দাদাকে দেন।
আচ্ছা না না, আপনি একটু কাছে যান, একটু কাছে আসুন, ওনার কাছে আপনি আসেন, আসেন না, আপনি করেন। হ্যাঁ হ্যাঁ, কি কি আছে বলুন।
এতে ভাত আছে, মাইলো আছে, মানে ভুট্টা ভাঙা, ভুট্টা ভাঙা, ভুট্টা ভাঙা আর খোল।
মাইলো মানে ভুট্টা ভাঙা, ওকে।
ওই বাচ্চা ছেলেদের খায় এটা
আচ্ছা, আর এটা গুড়, চিটে গুড়, ওকে।
এটা গুড়, চিটে গুড়।
আচ্ছা কাকু গুড়টা না দিলে কি খেতে চায় না নাকি?
না ভালো খাবে না, গুড়টা দিলে খুব ভালো খাবে, ভালো খাবে, পছন্দ করে।
গুড়টা দিলে ভালো খাবে, পছন্দ করে গুড়টা।
পান্নার জলটা বেশ পরিষ্কার করে খেয়ে নেয়।
ওকে, তাহলে বন্ধুরা এখানে জল আছে, ভাত আছে, ভুট্টার গুঁড়ো আছে, আটা আছে, আর গুড় আছে।
আটা আছে, আটা আটা আছে। হ্যাঁ হ্যাঁ, জোরে ভাত, যেটা ভাঙা চাল বলে আমরা,
আচ্ছা বুঝতে পেরেছি, মানে হচ্ছে খুদ।
খুব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ঠিক ঠিক, মানে আপনাদের এখানে আর আমাদের ওখানে একটু অন্যরকম ভাষা। আপনি তো মাইলো বলছেন, আমি এতক্ষণ বুঝছিলাম না।
ভুট্টা ভাঙা ওইটা।
ভুট্টা ভাঙা, ওকে
হ্যাঁ
ওই যেটা গোবিন্দ এখন চলছে না।
হ্যাঁ
ওকে ওকে। আচ্ছা কাকু, এই যে ইয়েটা খাওয়াচ্ছেন, হ্যাঁ, এর সাথে আপনার কি ক্যালসিয়াম মেশান?
হ্যাঁ, ক্যালসিয়াম আমরা ঘাস টাস খাওয়াই তো, অতটা ক্যালসিয়াম কষ্ট করে ঘাস ফাস
ও ঘাস কি চাষ করা না মাঠের থেকে নিয়ে আসেন?
মাঠেতে কেটেও অনেক কিছুটা চাষ করা হয় সিজনে,
আমরা মাঠে দিকে চাষ হয় এখন তো সিজনে, এখন ঘাস হবে
কি
আর অফ সিজনে হয়তো চাষ হয় না, সিজনে হয়।
না,
কোন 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 ঘাসটা করেন আপনারা?
শীতের সময় হয়। যাও জব
জুবি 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 ঘাস,
জব, মানে আমি বুঝতে পেরেছি, জব তো শীতকালে হয় এখন।
জব জব ঘাস।
হ্যাঁ শীতকালে হয়,
হ্যাঁ, শীতকালীন, ওটা শীতকালীন।
ওকে ওকে, আর এছাড়া এমনি মাঠের থেকে নিয়ে আসেন?
এখন মাঠ থেকে কি জানি।
মাঠ থেকে কেটে আনে। আর এমনি ক্যালসিয়াম দিই, গরু দুর্বল টুর্বল হয়ে গেলে, গরু যদি দুর্বল হয়ে যায় তার জন্য ক্যালসিয়াম না সারা বছর।
হ্যাঁ, মানে সারা বছর দেন না? বলছি একটা যে অষ্টবেগ বলে একটা ক্যালসিয়াম আছে জানেন, যেটা ওই গোলাপি রঙের যেটা হয়
হ্যাঁ
হ্যাঁ,
লিকুইড,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভিটামিন
ওটা সারা বছর দেন না?
না
না না, ওটাই বাচ্চা হলে পরে গরু দুর্বল থাকে, ওটা 3 মাস,
ওই টাইমটায় দেন।
তখন দিই
3 মাস খায়, 3 মাস খায়।
ওকে ওকে ওকে,
ওই এক বোতল করে খাওয়াই, 1 লিটার করে বাস।
<laughs> 1 লিটারই শেষ আর না, ঠিক আছে।
হ্যাঁ, তিনবার খায়, 3 লিটার খায়।
ওকে ওকে, তাহলে আচ্ছা, এটা এবার কিভাবে খাওয়াবেন এই জলটা?
এটা ওই যে পান্নায় খ্যার ভরে দিলাম, এটা মাখিয়ে মাখিয়ে খাওয়াবো। ওই যে পান্নায় খ্যার, হ্যাঁ, খড়ের মধ্যে মাখিয়ে দেবো।
ওই খড়ের মধ্যেই ঢেলে দেবেন? ওকে, একটু দেন দেখি। হ্যাঁ
দেখবেন দেন আর একবার জল আছে তাহলে
তো হ্যাঁ, তো বন্ধুরা দেখুন কাকুরা কত সুন্দর করে এটা মাখিয়ে তারপর গরুকে খাওয়াবেন। এবার বন্ধুরা আমরা দেখব কাকুরা আর কি এই যে মিশ্রণটা এবার গরুদের খাওয়াবেন, একটু করে দেখি। এই যে যেই মাত্র এটা দেয়া হলো দেখুন খাওয়া শুরু করেছে। এতক্ষণ অবধি শুঁকছিল শুধু, খাচ্ছিল না।
খাচ্ছিল না, খাবে না, এটা না দেওয়া পর্যন্ত খাবে না।
এই যে এই দেখুন, মানে সবাইকে এক বালতি করে দেন না কাকু?
না, দু বালতি করে দেবো, ভাগ আছে ওই যে পরিমাণ মতো।
দু বালতি করে দেন। ওকে, আচ্ছা আচ্ছা। ঘাস কতটা দেন কাকু?
ঘাস ঠিক নাই,
তো বাজার করে পাই,
যতটা পাওয়া যায় তাই তো?
আচ্ছা ঠিক করে
আচ্ছা আচ্ছা।
এক বস্তা নিয়ে আসি।
এবার দেখুন বন্ধুরা,
সময় থাকলে ঘাস অনেক, গরমে ঘাস কাটতে পারা যাচ্ছে না এখন মাঠে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরিশ্রম তো প্রচুর, এমনি এখানে এত পরিশ্রম, তারপর খুঁজে খুঁজে ঘাস কাটা।
হ্যাঁ হ্যাঁ, ধানের মাঠে মাঠে
যদি চাষ করা থাকে একটু সহজ।
ধানের আলে
চাষ করা থাকলে বলবো আলাদা কোনো একটা জমিতে পাওয়া যায়।
সঠিক সঠিক। ভেড়াও আছে এখানে।
বাচ্চাটাও খাবে, দেখুন ভেড়াটাও খাবে, সব।
আচ্ছা, ভেড়া আবার এই বাচ্চারা সব একসাথে খাবে। হ্যাঁ, ওকে।
ভালো গরু হলে ঠান্ডা হলে সবকে খেতে দেয়, আর তাছাড়া খেতে দেবে না।
আচ্ছা, আর একটু রাগী হলে মারবে সবাইকে,
হ্যাঁ, ওই যে ওই ওরে গায়েটুকু যদি কেউ খেতে যায় তাকে মারবে, লাগবে।
মানে ও রাগী। হ্যাঁ, ওকে। ও সরি, ঠিক আছে কাকু, thank you. চলেন সামনে আর এপাশে যাই।